ونصلي على رسوله الكريم। প্রিয় কামরান, মাননীয় মেয়র মহোদয়ের বক্তব্য আমাদের কাছে স্পষ্ট নয়। একদিকে মেয়র মহোদয় বলেছেন কামরাঙ্গীরচরের কাউকে উৎখাত করা হবে না, অপরদিকে মেয়র মহোদয় বলছেন কামরাঙ্গীরচরে একশত চার ফিট রাস্তা করা হবে, ছয় লেনের প্রশস্ত রাস্তা করা হবে, আট লেনের প্রশস্ত রাস্তা করা হবে, চৌরাশি ফুট প্রশস্ত রাস্তা করা হবে, কেন্দ্রীয় বাণিজ্যিক সেন্টার করা হবে, ইত্যাদি ইত্যাদি। আমি জিজ্ঞাসা করতে চাই মাননীয় মেয়র মহোদয়, একশত চার ফিট রাস্তা কামরাঙ্গীরচরের মতো গণবসতিপূর্ণ এলাকার কি প্রয়োজন আছে? আপনি তো আমাদের ভাষাই বুঝতে পারেননি। কামরাঙ্গীরচরের নেতৃবৃন্দ আপনার শরণাপন্ন হয়ে আপনার কাছে সংলাপ করেছিল আপনার সাথে, আপনি আপনার বক্তব্য দিয়ে চলে গেছেন, আমাদের নেতৃবৃন্দের ভাষা আপনি বুঝেননি। পরবর্তীতে আপনি ব্রিফিং দিয়েছেন, আপনি যে সংলাপ করেছেন সেই সংলাপে আমরা সন্তুষ্ট আছি। নাউজুবিল্লাহ মেয়র সাহেব, এমন মিথ্যাচার কিভাবে করেন আমাদের বুঝে আসে না। শুনুন তাহলে, সেদিন আমাদের প্রতিবাদের ভাষা ছিল, আপনি যে আপ্যায়ন করেছিলেন, আপ্যায়নের প্যাকেট দিয়েছিলেন, আমরা প্রথম প্রতিবাদ করে আপনার আপ্যায়নকে প্রত্যাখ্যান করেছি, কেউ গ্রহণ করেনি। দুই নম্বর প্রতিবাদ ছিল, সাথে সাথে নেতৃবৃন্দ লোহার ব্রিজের কাছে সাদা মসজিদে এসে প্রতিবাদ সমাবেশ করেছে এবং বলছে মেয়র মহোদয়ের এই সংলাপ আমরা মানি না, তার বক্তব্য আমরা মানি না, একশত চার ফিটের রাস্তা আমরা চাই না, cbd প্রকল্প আমাদের দরকার নেই। তিন নম্বর প্রতিবাদ ছিল, দশ তারিখে বিশাল মিছিল নিয়ে লোহার ব্রিজ থেকে আমরা চৌরাস্তা খালপাড় চৌরাস্তায় গিয়ে সমাবেশ করেছি, সেখানেও বলেছি আমরা একশো চার ফুটের রাস্তা চাই না, cbd প্রকল্পে আমাদের কোনো প্রয়োজন নেই। মাননীয় মেয়র সাহেব, আর কোন ভাষায় বললে আপনি আমাদের কথা বুঝতে পারবেন আমাদের জানা নাই। আমার মনে হয় আর এই শান্তিপূর্ণ আন্দোলন মনে হয় কাজ হবে না। আপনি যদি আমাদের ভাষা বুঝতে ব্যর্থ হন, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর শরণাপন্ন হব। মাননীয় প্রধানমন্ত্রী কামরাঙ্গীরচরের জনগণের সাথে তার হৃদয়ের কোনো সম্পর্ক নাই, তিনি আমাদের ভাষা বুঝেন না। আগামী নির্বাচনে মেয়র প্রার্থী হিসেবে আমরা তাকে আর চাই না। আপনি ঢাকা দক্ষিণ সিটির জন্য একজন নতুন মেয়র প্রার্থী তালাশ করুন। এই মেয়রকে আমরা আমাদের মেয়র হিসাবে দেখতে চাই না। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আশা করি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে এই বিশ লক্ষ মানুষের বক্তব্য আপনার কাছে পৌঁছেছে, পৌঁছবে। আমরা এক সপ্তাহের মধ্যে আপনার সুস্পষ্ট বক্তব্য আশা করছি। কামরাঙ্গীরচরের সাধারণ মানুষ ব্যথিত, মর্মাহত, হার্ট অ্যাটাক করে বাড়িওয়ালারা মারা যাচ্ছে। এই মানুষগুলোর পাশে আপনি দাঁড়ান। সারা পৃথিবীতে সুনাম অর্জন করেছেন। বিশ লক্ষ মানুষ উৎখাত হয়ে যাক, আমাদের প্রধানমন্ত্রী কিছুতেই তা চায় না, ঠিক কিনা বলে? আমার যদি প্রধানমন্ত্রী আমাদের ভাষা না বুঝে, কথা না শোনে, আমি সবিনয় অনুরোধ আপনাদের কাছে রাখতে চাই, ফিলিস্তিন, আফগান এবং কাশ্মীরে যেরকম ভাবে মানুষ উচ্ছেদ হওয়ার পর তারা আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আমি কামরাঙ্গীরচরের প্রতিটা মানুষের কাছে আহ্বান রাখতে চাই, প্রয়োজনে প্রত্যেক মসজিদে মসজিদে খতমে ইউনূস চালু করা হোক, খতমে জালালি চালু করা হোক। এক এক নেতার পতনের জন্য এক বুজুর্গ মাথার টুপি উল্টা করেছিলেন। যদি তাই করতে হয়, কামরাঙ্গীরচরের মুসল্লিরা প্রয়োজনে মাথার টুপি উল্টা পড়বে, কাপড়ের কাপড় পরে রাস্তায় হাঁটবে। আমি নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাইতে চাই, শক্ত থেকে শক্ত কর্মসূচি চাই, নগর ভবন ঘেরাও করতে চাই। দশ হাজার লোক কাপড়ের কাপড় পরে নগর ভবনের সামনে অবস্থান ধর্মঘট করতে চাই। যতক্ষণ পর্যন্ত কামরাঙ্গীরচরের ব্যাপারে আমরা সান্ত্বনামূলক এবং স্পষ্ট বক্তব্য না পাবো, আমাদের আন্দোলন চলবে, চলবে।
জীবন দেব, Kamrangirchar ছাড়ব না, ছাড়ব না।
ঘেরাও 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 চাই, নগর ভবন ঘেরাও চাই, ঘেরাও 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 করো, এক এক অ্যাকশন, কামরাঙ্গীরচরবাসীর অ্যাকশন, বিশ লক্ষ জনতার অ্যাকশন, আতাউল্লাহ হাফিজির অ্যাকশন, সুলেমান মাতবরের অ্যাকশন, নুরে আলমের অ্যাকশন, মোহাম্মদ হোসেনের অ্যাকশন।
ধন্যবাদ।
সম্পাদক হারুন স্যারের নেতৃত্বে বিশাল একটি মিছিল এসেছে, মিছিলকারীদের ধন্যবাদ জানাই।